এখানে রুটি খাওয়া হচ্ছে। কাকু, আপনারা কি সব রুটি খাইতে পারবেন? সব রুটি খাইতে হইব, না খাইলে কিন্তু জরিমানা হবে। ভাই, আপনার এতগুলো এক ডিশ রুটি বেচার অনুভূতিটা কি ভাই? ভাই, একটু অনুভূতিটা বলেন ভাই। বলেন ভাই, কিছু বলেন।
রুটি ব্যক্তি খাইবো।
রুটি সবগুলা খাইতে হইব। ভাই, রুটি কি কন্টাকে দেওয়া হয়েছে?
হ্যাঁ, এরা বলছে যে আমরা সব খেয়ে শেষ করুন, খাইতেছে।
হ্যাঁ, খাইতেছে। কাকু কি এটা
হ্যাঁ, উনি রুটি দেখে যতগুলো ছিল এক বল ছিল, বলছে যে আমি খাইতে পারবো, এই হিসাবে ওনার দেওয়া হয়েছে। রুটির বিক্রেতা ওখানে আছে এবং ইনশাল্লাহ উনি অর্ধেকের বেশি খাই ফেলাইছে, এটুকু পারবো।
খেয়ে ফেলছে, এটুকু পারবো।
তাই রুটি এক ডিশ হালুয়া ছিল, এক ডিশ রুটি ছিল,
কাকু, আপনারা কি সব খাইতে পারবেন? আপনারা কি সব খাইতে পারবেন? হ্যাঁ, যতটুকু সমর্থ ততটুকু খাইবো। না না, কিছু বলেন তাদের অনুভূতিতে।
রুটি খেয়ে শেষ করবো, তাহলে সমস্যা কি?
হ্যাঁ, ওকে, রুটি খেয়ে শেষ করবো।
উনি তো খাইছে।
মাধব কাকু, তুমি কিন্তু আস্তে আস্তে খাইতেছ, একটু ভালো করে খাও, ঠিক আছে? না খাইলে তো হবে না। ভাই, ডাইল দিব, ডাইল দিব।
ব্যক্তি খাইবো, আস্তে ধীরে ব্যক্তি খাইবো।
ডাইল এনে তুমি কাকু 20 টাকা। খাও খাও।
এবার ডালে এনে দিব, ভালো দেয় পারবে। খাওয়ার সময় ইনশাল্লাহ হল না রে।
পুলিশে না খাইলে তো পারবো পারবো।
না খাইয়া পারতো, ব্যাকি মিলে আরো 4 দিন খাইতে পারে। খাইতে পারবো, ব্যক্তি খাইতে পারবো।
তুমি না খেলে পারবো নি, একটু করে খাইতে থাকো।
তুমি রুটি খাই দেখো,
মুড় দাও রে,
তুমি একটা আলাদা খাও, একটা আলাদা খাও।
দুই দোস্ত মিলে রুটি শেষ করো।
হোটেলে আমি নাচতে খাই না, দেখি আমি একদিনও খাই না।
কিছু খাওয়া
রুটি খাওয়ার অভ্যাস না।
20 টাকার ডাইল এনে দেই কাকু।
সুন্দর করে কইয়া কইয়া ভিডিও করা ভাইরাল হই আরে।
হ্যাঁ, এটা তো রিয়াল জিনিস হইতেছে।
ঠিকানা সহ, ঠিকানা সহ সুন্দর করে করো, ভাইরাল হই।
খাইও খাইও, একটু একটু করে এনে ছিড়বান নিছে।
শাহি রুটি 3.5টা আর এক ডিশ হালুয়া, তারা দুজনে খাইয়া শেষ করবো।
তুমি না খেলে রুটি কমবো।
কন্টাক্ট নিছে
হ্যাঁ, তুমি এসে একটু ব্রিফিং দাও যে আমার বলছে আমি ব্যক্তি পারবো।
বয়স বিয়ে হওয়ার পরে সে খালি গ্যাপ কেটে দেয় অন খালি শুট না।
কালিয়া করে ড্রেনেজ বাগার মাথা সুন্দর করে ঠিকানা কইয়া।
রুটি খাওয়ার প্রতিযোগিতা চলতেছে।
হাবিব কাকু কিছু বলতে বলো।
না, ওই রুটি আলাই বলবো।
এই হাবিব কাকু কিছু বলতে বলো, রুটি আলাকে কিছু বলো।
এখানে যাই,
একটার দিকে শোনো, আর খাইবো
এই রুটি আলা বলো।
শোনো,
জরিমানা দিব।
খাইবো, খাইতে পারবো, খাই শেষ করছে, অর্ধেক খাই ফেলাইছে। এক ডিশ ছিল, সময় না খাইলে ডিস্টার্ব কেউ না করলে কথা পুরোটা।
দাঁড়াও।
এটা শুট 3 মিনিট, 3 মিনিট, 3 মিনিট না আবার আলাদা হয়ে যাবে।
কাটো।
হারাও, আর 1 মিনিট 30 সেকেন্ড আছে।
একটু করে খাইতে দেখো, একটু করে খাইতে দেখো, তাহলে হয় সাহস দেওয়া।
এটা পরে ক্যাপকাট দিয়ে মামুর করে দিবি।
এ পারবো, তোমার শয়তান এনে একলাই খাইবো।
হারাও, 3 মিনিট হয়নি, 3 মিনিটের কথা কইছে।
দুইজনে মিলে হ্যাঁ এই প্রবল অর্ধেক তো খাইয়ে ফেলাইছে।
ওই দেখো লাইট দেখে যায় মানুষ খেলাই দেয়নি।
এখানে রুটি খাওয়া হচ্ছে। কাকু, আপনারা কি সব রুটি খাইতে পারবেন? সব রুটি খাইতে হইব, না খাইলে কিন্তু জরিমানা হবে। ভাই, আপনার এতগুলো এক ডিশ রুটি বেচার অনুভূতিটা কি ভাই? ভাই একটু অনুভূতিটা বলেন ভাই।
ভাই, একটু ভিডিও বানাবে,
হ্যাঁ, বলেন ভাই, কিছু বলেন।
কিছু বললাম।
রুটি ব্যক্তি খাইবো।
রুটি সবগুলা খাইতে হইব। ভাই, রুটি কি কন্টাকে দেওয়া হয়েছে?
হ্যাঁ, এরা বলছে যে আমরা সব খেয়ে শেষ করুম, খাইতেছে।
হ্যাঁ, খাইতেছে। কাকু কি এটা
হ্যাঁ, উনি রুটি দেখে যতগুলো ছিল এক বল ছিল, বলছে যে আমি খাইতে পারবো, এই হিসাবে ওনার দেওয়া হয়েছে। রুটি বিক্রেতা ওখানে আছে এবং ইনশাল্লাহ উনি অর্ধেকের বেশি খাইয়ে ফেলাইছে, এটুকুও পারবো।
খেয়ে ফেলছে, এটুকু পারবো।
শাহি রুটি
কাকু, আপনারা কি সব খাইতে পারবেন?
এক ডিশ হালুয়া ছিল, এক ডিশ রুটি ছিল।
আপনারা কি সব খাইতে পারবেন? হ্যাঁ, যতটুকু সামর্থ্য ততটুকু খাইবো। না না, কিছু বলেন তাদের অনুভূতিতে।
রুটি খেয়ে শেষ করবো, তাহলে সমস্যা কি?
হ্যাঁ, ওকে ওকে, রুটি খেয়ে শেষ করবো।
ওটি তো খাইছে।
মাধব কাকু, তুমি কিন্তু আস্তে আস্তে খাইতেছ, একটু ভালো করে খাও, ঠিক আছে? না খাইলে তো হবে না। ভাই, ডাইল দিব, ডাইল দিব।
যে।
না কইছে যে খাই, আমি কইছি খাইলে খাও।
ব্যক্তি খাইবো, আস্তে ধীরে ব্যক্তি খাইবো।
খাইলে রে তুমি কাকু 20 টাকা। খাও খাও।
এই মাজার ডাইলে এনে দিব, ভালো দিয়ে পারবে। খাওয়ার সময় ইনশাল্লাহ হন না গে।
বুড়ি একলা খাই হ্যাঁ।
পুলিশ না খাইলে
হ্যাঁ, বাইক বাইক করে না।
ধরে নিয়ে যাবো।
পারবো পারবো।
না খাইয়া পারতো, ব্যাকে মিলে আরো চাপ দিয়ে খাইতে পারে। নিরালা বয়ে খাইলে খাইতে পারবো, ব্যক্তি খাইতে পারবো। তুমি একটু করে খাও তবে,
তুমি না খেলে পারবো নি, একটু একটু করে খাইতে থাকো।
তুমি একটু করে খাই দেখো।
তুমি একটা আলাদা খাও, একটা আলাদা খাও।
দুই দোস্ত মিলে রুটি শেষ করো।
হোটেলে আমি নাচতে খাই না, দিঘান একদিনও খাই না,
কিছু খাওয়া দাও।
খাই না। খাই বলা।
খাওয়ার অভ্যাস
বৃষ্টির ডাইলাই না দেই কাকু।
সুন্দর করে কইয়া কইয়া ভিডিও করা ভাইরাল হই আরে।
হ্যাঁ, এটা তো রিয়াল জিনিস হইতাছে।
ঠিকানা সহ, ঠিকানা সহ সুন্দর করে করো।
খাইও খাইও, একটু একটু করে নে সিরবান নিছে।
শাহি রুটি সাড়ে আর এক ডিশ হালুয়া তারা দুইজনে খাইয়া শেষ করবো।
তুমি না খেলে রুটি কমবো।
কন্ট্রাক্ট নিছে।
তুমি এসে একটু ব্রিফিং দাও যে আমার বলছে আমি দেখতে পারবো।
ভয়েস দেওয়ার পরে সেম খালি গ্যাপ কেটে দেওয়া নিয়ে অন খালি শুট
নিচলা পাকার মাথা সুন্দর করে ঠিকানা কইয়া।
রুটি খাওয়ার প্রতিযোগিতা চলতেছে।
হাবিব কাকু কিছু বলতে বলো।
না, ওই রুটি আলাই বলবো।
হাবিব কাকু কিছু বলতে বলো।
এখানে যাই।
রুটি আলাকে কিছু বলো।
এক কাছ থেকে শোনো আর এক
এই, এই, রুটি আলা। কিছু বলো।
জরিমানা।
খাইবো, খাইতে পারবো, খাই শেষ করছে, অর্ধেকটি খাই ফেলাইছে। এক ডিশ ছিল। সময় না খাইলে ডিস্টার্ব কেউ না করলে বোধ হয় পুরোটা।
এটা শুট 3 মিনিট, 3 মিনিট, 3 মিনিট না, আবার আলাদা হয়ে যাবে।
কাটো।
হারাও, আর 1 মিনিট 30 সেকেন্ড আছে।
রেডি করে খাইতে দেখো, রেডি করে খাইতে দেখো, এটা হলো সাহস দেওয়া।
এটা পরে ক্যাপ কাট দাম আমার করে দিন।
ভরসা করে না, একলাই খাইবো।
হারাও, 3 মিনিট হয়নি, 3 মিনিটের কথা বলছি।
হ্যাঁ। অর্ধেক তো খাইয়ে ফেলাইছে।
ওই দেখো, লাইট দেখে যায়, মানুষ ফেলাই দেয়।
মানুষ ফেলাই।